একটি বাঘের সর্বোচ্চ গতি ঘন্টায় 65 কিলোমিটার এবং এই গতি ধরে রাখতে পারে 20 থেকে 30 সেকেন্ড। আর একটি হরিণের গতি ঘন্টায় 80 কিলোমিটার এবং এই গতি ধরে রাখতে পারে মিনিটের পর মিনিট। কিন্তু প্রশ্ন হলো, হরিণের গতি বাঘের চেয়ে বেশি হওয়া সত্ত্বেও হরিণ কেন বাঘের কাছে ধরা পড়ে? আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। হরিণের গতি বাঘের চেয়ে বেশি হওয়া সত্ত্বেও হরিণ প্রায়ই বাঘের কাছে ধরা পড়ে। কেন এমন হয়? এর পেছনে রয়েছে কয়েকটি বিজ্ঞানের আচরণগত ও পরিবেশগত কারণ। প্রথম কারণ হলো বাঘ হঠাৎ আক্রমণ করে। বাঘ চুপচাপ গাছপালা বা ঝোপে লুকিয়ে থাকে। যখন হরিণ কাছে চলে আসে তখন খুব অল্প দূরত্ব থেকে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। এত কাছে থেকে আক্রমণ করলে হরিণের প্রতিক্রিয়া জানানো বা পালানোর সময়ই থাকে না। উদাহরণ হিসেবে যদি বাঘ 20 মিটার দূরে থাকে আর ঝাঁপিয়ে পড়ে 2 সেকেন্ডে, হরিণের দৌড়ানোর সুযোগই মেলে না তখন। তবে বাঘ যখন শিকার করে তখন প্রথম 30 সেকেন্ডের মধ্যে ধরতে না পারলে হরিণ সাধারণত পালিয়ে বাঁচে, কারণ বাঘ তখন ক্লান্ত হয়ে যায়। একটি বাঘ 30 সেকেন্ডের বেশি তার গতি ধরে রাখতে পারে না। দ্বিতীয় কারণ হলো বনের মধ্যে গর্ত, গাছপালা এবং বাঁকা পথ থাকে। হরিণ যত দ্রুতই দৌড়াক, একটি ভুলে পা ফসকে গেলেই পড়ে যেতে পারে। অন্যদিকে বাঘ এই ভূখণ্ডে অভ্যস্ত এবং অনেক সময় ছায়া ও খাবারের সুবিধা নেয়। তৃতীয় কারণ হলো হরিণের দিক পরিবর্তন এবং গণলাফের সমস্যা। হরিণ দৌড়ানোর সময় অনেক বাঁক নেয় এবং লাফায়, যা তাকে দ্রুত পালাতে সাহায্য করে। কিন্তু মাঝে মধ্যে এই বারবার দিক পরিবর্তন করা তাকে দৃঢ় করে তোলে, তখন বাঘ তাকে ধরতে পারে। তাছাড়া বাঘ একবার হরিণকে আক্রমণ করলে খুব জোরে আক্রমণ করে, এক থাবায় হরিণকে মাটিতে ফেলে দেয়। এই ঝাঁপ সাধারণত লক্ষ্যভেদী এবং প্রাণঘাতী হয়ে থাকে, যেমন গলা বা ঘাড়ে কামড় দেয়। সর্বসাকুল্যে বলতে গেলে বাঘের কৌশল হরিণের চেয়ে অনেক বেশি কার্যকর। তার গতি কম, কিন্তু কৌশল, নিঃশব্দতা, সময় বাঁচায় এবং আশ্চর্যজনক প্রথম আক্রমণ, এইসব মিলিয়ে বাঘ অনেক সময় জয়ী হয় এবং হরিণকে ধরে ফেলে।